বুধবার তৃণমূলে যোগ দিয়েছেন উত্তরবঙ্গের রাজনীতিতে সুপরিচিত দাপুটে কংগ্রেস নেতা তথা প্রাক্তন বিধায়ক শঙ্কর মালাকার। মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা কেন্দ্রের 2011 ও 2016 সালে বিধায়ক ছিলেন শঙ্কর মালাকার। দীর্ঘদিন ধরে তিনি দার্জিলিং জেলা কংগ্রেসের সভাপতি, এমনকি সর্বভারতীয় কংগ্রেস কমিটির সদস্য ছিলেন তিনি। বুধবার বিকেলে শঙ্কর তৃণমূলের পতাকা হাতে তুলে নেন। উত্তরীয় পরিয়ে শঙ্করকে দলে স্বাগত জানান তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ও রাজ্য সাধারণ সম্পাদক অরূপ বিশ্বাস। এছাড়াও যোগদান পর্বে ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার, বৈশ্বানর চট্টোপাধ্যায়। সুব্রতবাবু জানান, শঙ্করের তৃণমূলে যোগদান মধ্য দিয়ে আমরা উত্তরবঙ্গে আরও শক্তিশালী হলাম। গত মাসেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন আলিপুরদুয়ারের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।